বিরতির পর স্বাগত। সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট এবং তারই আগে এই অধিবেশন যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। একের পর এক পদক্ষেপ বা একের পর এক সিদ্ধান্ত যুবক থেকে শুরু করে রাজ্যবাসীকে খুশি করার উদ্দেশ্যেই গ্রহণ করা হবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। ইতিমধ্যেই সেই বাজেট বা সেই অধিবেশন থেকে খবর যে নির্বাচনের আগে যুবকদের স্মার্টফোন প্রদানে আরো 10 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। লোকসভার আগে রাজ্যের যুবকদের মন পাওয়ার কি চেষ্টা করছেন মানিক সাহা? দমকলের নতুন গাড়ি ক্রয় করতে এবার 26 কোটি টাকা ধার্য করলো এই নতুন অর্থ বছরে। রাজ্যের শিল্প এবং বাণিজ্যের ক্ষেত্রেও রাজ্য সরকার একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে। ইতিমধ্যে আরো বাণিজ্য থেকে শুরু করে রাজ্যের শিল্পকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য আরো 758 কোটি 9 লক্ষ টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার, এমনটাই এই মুহূর্তে খবর উঠে আসছে অধিবেশন থেকে। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, স্মার্টফোন, যে স্মার্টফোন আজ থেকে বিগত 3-4 বছর যাবৎ রাজ্য সরকার দিয়ে আসছে রাজ্যের কলেজ পড়ুয়াদের, এবার আবারও সেই স্মার্টফোনের টাকা বৃদ্ধি। ইতিমধ্যেই স্মার্টফোনের উন্নয়নের জন্য প্রায় প্রচুর টাকা বরাদ্দ করেছে, 10 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, কি বলবে?
একটা জিনিস বলা যায় যে আজ থেকে যে 5 দিনের যে অধিবেশন শুরু হয়েছে, সেই অধিবেশনের শুরুতেই যুবকদের কিন্তু নতুন ভাবে প্রত্যাশা জাগিয়ে নিল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ করে তুমি যেটা বলেছো, বিগত কয়েক বছর ধরেই কিন্তু স্মার্টফোন প্রদান এবং সেই স্মার্টফোন প্রদান ছাত্রছাত্রীদের মধ্যে করার একটাই উদ্দেশ্য হলো যে যুবদের আরো কিভাবে রাজনৈতিক দলগুলোতে আকৃষ্ট করা যায়, এবং সেই পরিকল্পনাটা বিগত কয়েক বছর গত লোকসভা নির্বাচনের আগে থেকে সেটা শুরু হয়েছে এবং এর ফলে কিন্তু যুবদের যে আরো দলের প্রতি সহানুভূতিশীল এবং দলের প্রতি যে কর্মনিষ্ঠা করার, তার পাশাপাশি যুবকদের রাজনৈতিক ক্ষেত্রে তাদেরকে ইনভলভমেন্ট করার একটা বড় সুযোগ এটা নিয়েছে। কারণ আমরা দেখছি যে বিরোধী দলগুলো, রাজ্যের যে সমস্ত বিরোধী দলগুলো রয়েছে তারা কিন্তু অনেকটাই কিন্তু ভঙ্গুর অবস্থায়। তো সেক্ষেত্রে কিন্তু তারা যুবমনে সেই প্রত্যাশা যোগাতে পারেনি বা যুবদের কিন্তু আকৃষ্ট করতে পারেনি। কারণ আগামী দিনে যে রাজনৈতিক ক্রিয়াকাণ্ড, রাজনৈতিক যে কর্মকাণ্ড, সেই জায়গায় যুবমনকে আনতে হবে। কারণ এই বর্তমান এই জেনারেশন থেকে আগামী জেনারেশন কে তুলতে হলে এবং সেই জায়গায় যুবমনে কিন্তু রাজনৈতিক চেতনা জাগাতে হলে কিন্তু একটা বড় পদক্ষেপ নিতে হবে এবং সেই পদক্ষেপের ক্ষেত্রেই কিন্তু আজ এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত হলো এবং তার ফলে কিন্তু একদিকে যেমন যুবরা সবচেয়ে বেশি আকৃষ্ট হবে রাজনীতির প্রতি, তার পাশাপাশি এই যে আমরা দেখেছি বর্তমান সময়ে অ্যান্ড্রয়েডের যুগ, যে অ্যান্ড্রয়েডের যুগে সোশ্যাল মিডিয়াতে তারা অনেক বেশি কার্যকরী বা অনেক বেশি ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা লাভবান হয়। কোনো একটা তথ্য, কোনো একটা সূত্র, কোনো একটা সংবাদ কিন্তু দ্রুত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে। তবে সেক্ষেত্রে যদি যুবকদের এই smartphone প্রদান করা হয় এবং সেক্ষেত্রে যে টাকা ব্যয় করা হবে এবং তাতে যুবকরা যেমন আকৃষ্ট হবে, তার পাশাপাশি রাজনৈতিক কর্মকাণ্ড এবং রাজনৈতিক ক্রিয়াকলাপ যে সমস্ত জায়গাগুলিতে রয়েছে সেগুলো কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে উঠে আসবে। এর পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্রেও যে আরো একটি উন্মাদনা বাড়বে সেটা হলো বিরোধীদের চাপে রাখার একটা সুযোগ থাকবে, কারণ বিরোধীরা সেই ক্ষেত্রে ইয়ং জেনারেশনকে কাজে লাগানোর কিন্তু সেই ইয়েতে নেই, কারণ তারা সেই রদ্ধা মার্কা যে বিগত দিনগুলিতে যা রয়েছে সেই রদ্ধা মার্কা নিয়ম নীতিতেই চলছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে বর্তমান সরকার বা বর্তমান এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলেছেন যে যুবকদের আরো কিভাবে ইনভলভমেন্ট করা যায়, আরো কিভাবে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়া যায়, এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি করোনা পিরিয়ডের পরে এই যে আমাদের smartphone বা অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনের যেমন বিক্রি বেড়েছে এবং তার কাজ ব্যবহারও বেড়েছে, এবং তার পাশাপাশি কিন্তু ছাত্রছাত্রীরা এবং যারা রয়েছে তারা কিন্তু একটা ইন্টেলিজেন্স ভাব কিন্তু সেটা থেকে আয়ত্ত করতে পারছে, এবং তার মধ্য দিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া এবং ব্যক্তিগত যে সমস্ত তথ্য সংগ্রহ করার ক্ষেত্রে তারাও কিন্তু আরো বেশি আপগ্রেডেশন হচ্ছে। এবং এই আপগ্রেডেশন শুধু একটা জিনিসই নয়, শুধু smartphone দিয়ে করলেই হবে না, তার পাশাপাশি যে যুবকদের দিয়ে ইনভলভমেন্ট করানো হবে এবং কিভাবে রাজনৈতিক ক্ষেত্রে বা রাজনীতির ময়দানে বা কিভাবে রাজনৈতিক দলগুলিকে আরো সংঘবদ্ধ করা যায় এবং আরো কিভাবে দ্রুত পৌঁছানো যায় একটা মানুষের ক্ষেত্রে, একটা মানুষের সাথে, একটা সমাজের সাথে, একটা সমাজের ক্ষেত্রে কিভাবে আরো বেশি করে নিজেদের নিয়োজিত করা যায়, সেই জিনিসটা কিন্তু উঠে আসবে। তার পাশাপাশি একটা ব্যবহারের জিনিস বাড়বে এবং সেখানে কিন্তু যুব মনে একটা নতুন চেতনা তাদের বৃদ্ধি করবে। এবং এই ক্ষেত্রে বলা যায় যে নির্বাচনের আগে এই যে সিদ্ধান্ত, এই 5 দিনের অধিবেশনের প্রথমে এই সিদ্ধান্ত যেটা বেরিয়েছে তাতে কিন্তু বলা যায় আগামী দিনে যুব মন কিন্তু আরো বেশি আকৃষ্ট হবে এবং রাজনীতির ক্ষেত্রে নিজেদের স্থানটাকে, অর্থাৎ শাসক বিজেপি দল নিজেদের স্থানটা কিন্তু আরো মজবুত করে নিল এবং সেখানে কিন্তু বিরোধী দলের কাছে অনেকটাই কিন্তু চাপ তৈরি হলো, কারণ সেক্ষেত্রে শূন্য পকেট শূন্য হাত রয়েছে বিরোধীরা, এবং সেই জায়গায় যদি smartphone ছাত্রছাত্রীদের আরো স্মার্ট বেশি করে smartphone তুলে দেওয়া হয়।
একদমই বিপ্লব দা, আমরা দেখেছি যে রাজ্য সরকার বাণিজ্যের ক্ষেত্রেও একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করেছে, তো সেক্ষেত্রে আজকেও তো বাজেটে সেই বাণিজ্য নিয়েই কথা বলেছেন অর্থমন্ত্রী, কি বলবেন?
দেখো, বাণিজ্যিক ক্ষেত্রে কারণ আমরা দেখা যায় দেখছি কি তাই কি বিগত কয়েক বছর ধরে উত্তর পূর্বাঞ্চল দিয়ে এই ত্রিপুরাকে করিডোর করার চেষ্টা করেছে। কারণ একটা তথ্য সমৃদ্ধ যেটা তথ্য এসেছে, ত্রিপুরার কোন কোন জিনিস আমরা সবচেয়ে বেশি ইউটিলাইজ করি। দেখো, বাণিজ্যিক ক্ষেত্রে যদি একটা শিল্প স্থাপন হয় সেই ক্ষেত্রে বেকার সমস্যার একটা সমাধান হবে এবং তার পাশাপাশি এই বেকাররা কিন্তু নতুন শিল্প তৈরি করার ক্ষেত্রে বা শিল্প গঠনের ক্ষেত্রে আরো বেশি উদ্যোগী বা বেশি গ্রহণ করবে। অন্যদিকে যদি আমরা বলি বিভিন্ন দেশ থেকে এবং বিভিন্ন রাজ্য থেকে এই যে শিল্প বাণিজ্য বা করিডোরে রাজ্যে আসতে তারা চেষ্টা করবে। কারণ আমরা দেখেছি ত্রিপুরার ক্ষেত্রে যে বর্তমান যে ত্রিপুরার তরল সোনা যেটা বলা হয়, যেটা রাবার, এই রাবার দিয়ে কিন্তু প্রায় ভারতের প্রায় 64 থেকে 65% সামগ্রী যা উন্নত হয় ভারতের তৈরি হয়, তার 64%ই ত্রিপুরা থেকে হয়। এবং ত্রিপুরার বাঁশ যেটা ব্যাম্বো রয়েছে, সেই ব্যাম্বো কিন্তু ধূপকাঠি থেকে শলা থেকে শুরু করে এবং বিভিন্ন সামগ্রীকে সেটা প্রায় 37% ব্যবহৃত হয়। এবং ত্রিপুরার ক্ষেত্রে যে ত্রিপুরার আনারস বা বিভিন্ন যে খাদ্য সমস্যা গুলো রয়েছে, খাদ্যদ্রব্যগুলো, সেগুলো কিন্তু দেশের বাইরে এবং বিভিন্ন দেশের সাথে বাণিজ্যিক ক্ষেত্রে অনেকটাই ডেভেলপ করেছে।
একদমই, অর্থাৎ রাজ্য সরকার ইতিমধ্যেই শিল্প, বাণিজ্য এবং যুবকদের কথা চিন্তা করে একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে।
তার পাশাপাশি আগামী
ধন্যবাদ বিপ্লব দা। দমকলের নতুন গাড়ি থেকে শুরু করে যুবকদের স্মার্টফোন, প্রত্যেকটা বিষয় কিন্তু এবার এই অধিবেশনে নজর দিয়েছে শাসক শিবির। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।